কটকটি লাগছে না তো আমাকে? কেননা একটা স্মোকি I create করার চেষ্টা করেছিলাম, তো সেটা নিয়েই বসে পড়েছি ভিডিওটা করতে। ভাবলাম যে যখন করেইছি তো এই অবস্থায় বসে পড়ি ভিডিও করতে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমি আগে কখনো বলিনি, অনেক দিন ধরে এটা চলছে, মাঝখানে কিছুদিন ধামাচাপা পড়ে গেছিল, আবার নতুন করে শুরু হয়েছে। তো সেই ব্যাপারটা নিয়ে বলবো। একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি আসে আর সে যদি কম বয়সী হয়, তো সেই মেয়েটার মানে চোখে মনে কিন্তু অনেক স্বপ্ন নিয়ে সে আসে। সে ভাবে যে আমি শ্বশুরবাড়ি যখন যাচ্ছি, শাশুড়িটাকে আমি আমার মায়ের মতনই হয়তো পাবো, বাড়িতে আরো যারা আছে, যা বা ভাসুর দেওর, এদেরকে আমি আমার ভাই বোনের মতন পাবো। বাড়িতে আমি যেমনি যা যা করেছি এখানেও আমি ঠিক সেটাই করতে পারবো, আর তারাও আমাকে সেই সমস্ত করার মানে একটা স্পেস করে দেবে। আমার কোনো হেজিটেশন হবে না, আমার কোনো ভয় লাগবে না, আমার কোনো অপমান হবে না। আর বিশেষ করে সেই মেয়েটি যখন প্রথমবার মা হবে, তো মা হবার সময় অনেক রকম অনেক স্বপ্ন থাকে। সে সবসময় ভাবে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে সবাই আমাকে এইরকম হাতের তালুতে করে রাখবে, এটা প্রত্যেকটা মেয়ে মনে করে। এবার সেটা যখন তার সঙ্গে হয় না, অন্য সবকিছু ভুলে গেলেও সেই প্রেগনেন্সি থাকাকালীন 9টা মাস তার সঙ্গে যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে, সেটা কিন্তু সে কোনো মতেই ভুলতে পারে না, কোনো মতেই না। যত বয়স হয়ে যাক, মেয়ে মানে ছেলে মেয়ে বড় হয়ে যাক, সেই জিনিসটা কিন্তু সে ভুলতে পারে না। মানে অনেক দিন ধরে ধামাচাপা থাকার পরেও শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো একটা কিছু আবার যদি তার দিকে আসে, তখন সে পুরনো সেই তার প্রেগনেন্সি থাকাকালীন কথাগুলো মনে পড়ে, আর তাতে সে কষ্ট পায়, তাতে তার রাগ হয়, তাতে তার অভিমান হয়, তাতে সে কখনো কখনো হিংসার প্রতিফলন পাওয়া যায়। এই সমস্ত মেয়েদেরকে অনেকেই বুঝতে পারে না। এরা কিন্তু একটু ভালোবাসা দিলে, একটু তাদেরকে বুঝলে তারা অনেকটা ভালো হয়ে যেতে পারে। অনেকটা সবার যে ভালো চায় না তারা তাই না, তারা ভালো চায়, কিন্তু তারা তার সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনাকে ভুলতে পারে না। এটা শুধু তাদের একা দোষ না, তাদের সঙ্গে যারা থেকেছে তার সঙ্গে কি হয়েছে এটা কিন্তু তাদের বেশি দোষ। মানে যদি ধরো 70% শ্বশুরবাড়ির লোকের দোষ, তো 30% কিন্তু মেয়েটার দোষ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি কার কথা বলতে? হ্যাঁ, চুমকির কথা বলতে। এই চুমকি আর বৌমনিকে নিয়ে আমি আগে কখনো ভিডিও করিনি, কেননা আমি এদের ভিডিও খুব একটা দেখি না, তাই ভিডিও করিনি। আজকের এই ভিডিওটা করার পরে আমি জানি আমার হয়তো আবার দু চারটে সাবস্ক্রাইবার চলে যাবে, তাতে আবার বললাম আমার কিছু যায় আসে না, কিন্তু যখন যেটা বলার আমার মনে হয় যে বলা দরকার তখন সেটা আমি বলবো। গতকালকে চুমকির একটা লাইভ দেখলাম, সেখানে সে বসে বসে কাঁদছে আর সে শ্বশুরবাড়ির সম্বন্ধে নানান অভিযোগ করছে, ঠিক একটা বাচ্চা মেয়ের মতন। ওকে দেখে যেটা বুঝেছি, ওর এখনো ম্যাচুরিটি হয়নি। মানুষের বয়স হলেই যে ম্যাচুরিটিটা আসবে তা কিন্তু নয়, তা না, অভিজ্ঞতা। আর আশেপাশে তার যদি এমন কিছু সে মানুষ পায় যে তাকে বোঝাবে তার সঙ্গে যেই ঘটনাগুলো ঘটছে, যে সে যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যদি সে আশেপাশে এমন কাউকে পায় সেইগুলো তাকে সুন্দরভাবে বোঝাবে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, তুমি সবার কাছ থেকে এক্সপেক্ট করাটা ছেড়ে দাও, তাহলে কিন্তু সে আস্তে আস্তে অনেক অভিজ্ঞতা অর্জন করবে। আর সে সেই যে একটা কি বলবো অবুঝ বাচ্চার থেকে ফিরে আসবে, বাচ্চা এখনো সে অবুঝ বাচ্চা ফিরে আসবে। আমি এই চুমকিকে যতটা দেখেছি, যতটা বুঝেছি, চুমকি কিন্তু খুব একটা খারাপ মেয়ে যে তা না। চুমকি শ্বশুরবাড়িতে যাওয়ার পরে চুমকির কথা শুনে যেটা বুঝেছি, ও যখন প্রেগনেন্ট ছিল, এবার ও কোথায় প্রেগনেন্ট হয়েছে, শ্বশুর বাড়িতে ছিল তখন না কি ওর স্বামীর কাছে ছিল, এটা আমার ঠিক জানা নেই। তবে ও প্রেগনেন্ট থাকাকালীন ওর শাশুড়িকে কিন্তু ও কাছে পায়নি। তো ওই সময়টা ওকে একা একা, সেই জার্নিটা একা একা কাটাতে হয়েছে। আর আমরা প্রত্যেকটা মেয়ে জানি যে ওই সময়টা একা একা কাটানো কতটা তার কষ্টের হয়েছে। ঘরের সমস্ত কাজ করতে হয়েছে, নিজের শারীরিক যেই কষ্ট সেটা সহ্য করতে হয়েছে, সেই নিয়ে তাকে সমস্ত কিছু করতে হয়েছে, কিন্তু তার শাশুড়িকে সে পায়নি। তখন থেকে কিন্তু তার মধ্যে একটা রাগ বলো, অভিমান বলো, তার থেকে যে একটা হিংসা তার মনে আস্তে আস্তে করে ঢুকে বাসা বেঁধেছে। এটা ওর দোষ না, এটা ওর দোষ না, এটা তার শ্বশুরবাড়ির লোকের দোষ। তার শাশুড়ির তখন বোঝা উচিত ছিল যে আমার ছেলের বউ প্রেগনেন্ট, তার পাশে থাকা আমার খুবই দরকার, এই সময়টা দরকার তার পাশে থাকা, তাকে দেখভাল করা।
এখন ও যে কথাগুলো বলছে, তাহলে তখন আমার সময় তুমি থাকোনি, এখন তাহলে ওর যে যা আছে তার যে ট্রিটমেন্টটা দিয়ে মধ্যে দিয়ে যাবে তার সময় তুমি কেন থাকবে? খুব মানে ঠিক আছে, একদম ঠিক কথা বলেছে, ভুল কিছু ওর তরফ থেকে ও ভুল কিছু বলেনি। এটা তোমরা যারা ওকে নিয়ে নেগেটিভ ভাবে সমালোচনা করছো তারা নিজেদের দিক থেকে একবার বিচার করে দেখবে যে এর জায়গায় তোমরা কেউ থাকলে তোমরা কি বলতে। কেননা এই পরিস্থিতি কি বলবো এখানে বলার মতো না। আমার খুব কাছের একজনের এই পরিস্থিতির মধ্যে দিয়ে সে গেছে, তার জন্য এই ব্যাপারটা আমি খুব ভালোভাবে ফিল করতে পারছি, খুব ভালোভাবে আমি ফিল করতে পারছি। আর এতটা কি বলবো সহজভাবে ব্যাপারটা বলতে পারছি যে এই সময়টায় এই রকম সিচুয়েশন হলে সেই মেয়েটার মধ্যে দিয়ে কি যায়, তার যে দুঃখ কষ্ট। আজকে মেয়ে এত বড় হয়ে গেছে, কিন্তু ওই যে কাঁচা জায়গাটা সেটা ও ভোলেনি, আর ও কোনোদিন ভুলতেও পারবে না। ভুলতে ও যে ভালোবাসে না শাশুড়িকে বা ওর যা যা আছে তাকে, একদম কিন্তু না। হ্যাঁ, ও একটু মুখোরা, ও একটু মুখোরা, ও মিষ্টি করে কথা বলতে পারে না, এটা ওর একটা মাইনাস পয়েন্ট। কিন্তু এইগুলো ওকে শিখতে হবে যে লোকের সামনে মিষ্টি করে কথা বলতে হবে, তবেই তোমাকে লোক ভালোবাসবে। তুমি ভেতরে যাই থাকো না কেন, তুমি লোককে দেখাতে হবে তুমি ভীষণ কেয়ারিং, তুমি ভীষণ মিষ্টভাষী, তুমি সবাইকে ভীষণ ভালোবাসো, এটা তো অবশ্যই তোমাকে দেখাতে হবে, তাহলে তোমাকে লোক ভালোবাসবে। কিন্তু এখানে যে চুমকি সে কি করছে, সে যেটা সে সেটাই দেখাচ্ছে, যে সে মুখের উপরে যেটা সত্যি সেটা বলে দিচ্ছে, কিন্তু লোকে সেটা নিতে পারছে না, নিতে পারছে না। সেদিন যে টাকাটা দিতে গেছিল, তার শাশুড়িকে ফেরত দিতে গেছিল, সেখানে কিন্তু আমি কোনো খারাপ কিছু দেখিনি, কিচ্ছু খারাপ দেখিনি। সেটা নিয়েও অনেকে ওকে অনেক কিছু বলেছে। এর আগেও একবার এমন controversy হয়েছিল যে এই লাইভে এসে কান্না কাটি অনেক রকম অনেক কিছু হয়েছিল, অনেক রকম। তার ফলে কি হয়েছিল, মাথা গরম, ওরও অ্যাঙ্গার ইস্যু আছে। কি হয়েছিল তার ফলে, ও যে প্রেগনেন্ট ছিল, ওর হয়তো ওর প্রেগনেন্সিটা ও অ্যাবর্শন করে দিয়েছিল সেই রাগের মাথায়, তখন এরকম একটা শুনেছিলাম, সেটা ছবি টবি নিয়েও আবার দেখিয়েছিল। আজকে শুনে ভীষণ খারাপ লাগছে যে ওর বাচ্চাটা তার উপর দিয়েও অনেক স্ট্রেস যাচ্ছে, সে অনেকক্ষণ ধরে পড়াশোনা করছে কিন্তু পড়া মনে রাখতে পারছে না। কি কারণে? আমার যেটা মনে হয়, এই যে ঘরের অশান্তি, এই অশান্তির চোটে এই যে চুমকি, তারও মাথা সবসময় গরম থাকছে, এই যে নানান রকম ওকে নিয়ে controversy হচ্ছে, ও আবার তার পাল্টা একটা কিছু বলছে, এদিকে শ্বশুরবাড়ির সঙ্গে তো হয়েই যাচ্ছে, আর ওর ভেতরে যে একটা রাগ, দুঃখ, অভিমান, তার ফলে একটা হিংসার সৃষ্টি হয়েছে, সেটা তো আছেই। সেটা সরানোর জন্য ও কাউকে পায়নি যে ও সেটা বলবে, কারো কাছে বলবে এবং সেই ব্যক্তি তাকে সুপরামর্শ দেবে এবং সেটা থেকে ও আস্তে আস্তে সরে আসবে, সেটা পায়নি। আজকে বাচ্চাটা নাকি সারাদিন পড়ে তবুও পড়া মনে রাখতে পারে না। খুব খারাপ লাগলো শুনে, সত্যি আজকালকার বাচ্চাদের এত চাপ, এত প্রেশার, পড়াশোনা করতে হয় এত। তো আমি বলবো, তুমি তোমার বাচ্চার পড়াশোনার দায়িত্ব আমি জানি না কোনো টিচারকে দিয়েছো কিনা, তুমি সেই দিকে খেয়াল রাখো যে সেই টিচার ঠিক করে বোঝাতে পারছে নাকি তোমার বাচ্চার। আমি বলবো বাচ্চাদের কোনো দোষ থাকে না যে তারা পড়াটা মনে রাখতে পারছে না, তার জন্য বাচ্চার কোনো দোষ নেই। বাচ্চাকে যে পড়ায় আমি বলবো তার দোষ, সে ঠিক করে পড়াতে পারছে না, সে ঠিক করে বাচ্চাকে বোঝাতে পারছে না। আমার মেয়ে যখন ছোট ছিল, আমার মেয়ে মুখস্থ করতে পারতো না, ওর মুখস্থ বিদ্যা একদম নেই। ওকে যদি কোনো একটা জিনিস বুঝিয়ে দিতাম, ও সেটা বুঝে নিত, বুঝে নিয়ে ও নিজের মতন করে লিখতে পারতো। একবার আমার মনে আছে, পরের দিন ওর লিটারেচার পরীক্ষা, একটা ওদের গল্প ছিল, সেই স্কুইরেল, মানে ওই রামের যে সেতু বানানো হয়েছিল সেখানে স্কুইরেলদের একটা ভূমিকা ছিল। তারা গড়াগড়ি দিয়ে তাদের গায়ে বালি নিয়ে সেই বালিটা গিয়ে সেই যে সেতুটা বানানো হচ্ছিল সেখানে ঝেড়ে দিয়ে আসছিল, আবার তারা আসছিল, আবার বালিটা নিয়ে আবার যাচ্ছিল, আবার বালিটা সেখানে ঝেড়ে দিয়ে আসছিল। তো এটা একটা ওদের কোশ্চেন ছিল। তো সেই অ্যান্সারটা কিছুতেই ও মানে মুখস্থ করতে পারছিল না, শুধু ভুলে যাচ্ছিল, শুধু ভুলে যাচ্ছিল। আর আমার ততই মাথা গরম হয়ে যাচ্ছিল। আমার একটু তখন অ্যাঙ্গার ইস্যু ছিল, প্রচুর ছিল, একটু না প্রচুর। তো আমার মাথা গরম হয়ে গিয়ে আমি মানে বাচ্চাকে পড়ানোর সময় মারতামও, আর যখনই আমি মারতাম আমার হাজবেন্ডের সঙ্গে আমার অশান্তি লেগে যেত। আমাকে আমার হাজবেন্ড প্রচন্ড পরিমাণে বকতো, কেননা সে বাচ্চাকে মারধর একদম পছন্দ করতো না। সে দেখতো গায়ের মধ্যে কোনো দাগ আছে নাকি, যদি দেখতো একটা দাগ আছে আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিত যতদিন সে গায়ে দাগটা থাকতো। তো সেই দিন ওইরকম ও ওই অ্যান্সারটা মুখস্থ করতে পারছে না, এদিকে 12টা বেজে গেছে, পরের দিন সকাল হলেই তাকে স্কুলে যেতে হবে, পরীক্ষা। তখন সে ঘর থেকে আসলো, এসে সেই যে ঘটনাটাকে সে অ্যাক্ট করে দেখালো। দেখানোর পরে আমার মেয়ে একবার পড়লো সে জিনিসটা, পরক্ষণে সে বলতে পারলো, আর তার কোনো অসুবিধা হলো না। এমন অনেক পদ্ধতি ফলো করেছি যে সায়েন্টিস্টদের নামগুলো, মানে কে কি ইনভেন্ট করেছে সেইগুলো ওই মেমোরি পাওয়ার টেকনিক করে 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 মনে করি মানে পড়াতাম, সেইগুলো এখনো পর্যন্ত মনে আছে, ভুলতো না সেইগুলো। তো বাচ্চাদের পড়ানোর কিছু টেকনিক আছে, সেইগুলো করতে হবে। আমি যে এত বলছি, আমিও কিন্তু এরকম ছিলাম না, আমিও প্রচন্ড পরিমাণে মাথা গরম হয়ে যেত না পারলে। তারপরে আমি একবার নিউজ পেপারে দেখেছিলাম যে মানে কি করে আমি ইমপ্রুভ হলাম সেটা আমি বলছি, দাঁড়াও বলছি কোন জায়গাটা। হাজরাতে একটা জায়গায় স্কোর বলে একটা সেন্টার খুলেছে, সেখানে কোচিং দেওয়া হয় এবং বিশেষ পদ্ধতিতে যে মনে রাখা যায় কি করে সেখানে শেখানো হয়। সপ্তাহে 3 দিন করে। আমরা একদিন শ্রীরামপুরে আমরা একদিন 3 দিন ক্লাস করলাম, তারপরে বলা হলো যে ওখানে আসুন, ওখানে ভর্তি করলাম। স্কুল করিয়ে আমি আর আরেকজন ছিলাম, আমরা চলে যেতাম ওই হাজরাতে সপ্তাহে 3 দিন, সেখানে ক্লাস করিয়ে তারপরে বাড়ি আসতাম। বাড়ি আসতে আসতে অনেক রাত, 9টা 9:30 বেজে যেত এইরকম। কিন্তু এই যে হাজরাতে তোমরা সবাই জানো আরেকটা বড় কিন্তু কোচিং সেন্টার আছে, খুব নাম করা, খুব নাম করা, দেশ জোড়া তার সব বড় বড় শহরে তাদের সেন্টার আছে। তো তাদের মানে কোনো কিছুতে শুনেছিলাম যে সেই স্কোর বলে যে সেন্টারটা আছে সেটা বন্ধ হয়ে গেল, বেশি দিন ছিল না। কিন্তু সেখান থেকে যা যা বলা হয়েছিল, যা যা টেকনিক শিখিয়ে দেওয়া হয়েছিল, তার ফলে কিন্তু প্রচুর উন্নতি হয়েছিল। কিনা রিকল করতে হবে, পড়াটাকে রিকল করতে হবে প্রত্যেকদিন। যেটা তুমি পড়বে একটা ঠিক করে নিতে হবে, আমি আজকে এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টার পর্যন্ত। তা বলে তুমি এতটা নিয়ে নিলে, নিয়ে নেওয়ার পরে তুমি পড়তে পারলে না তা না, তোমাকে এতটা নিতে হবে যে তুমি ওটা পড়তে পারবে, সেই অনুযায়ী নিয়ে তোমাকে বসতে হবে, এই এত ঘন্টার মধ্যে আমাকে এতটা করতে হবে, আর আগের দিনের যে পড়াটা সেটাকে আমি রিকল করব, তাহলে তুমি কোনোদিন ভুলবে না। কেননা আমরা কালকে কি খেয়েছি আজকে ভুলে যাই, তাহলে বাচ্চাদের কি দোষ? বাচ্চাদের কি দোষ? আমাদের ব্রেনে একটার পর একটা, একটার পর একটা পড়তে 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 যেটা নিচের দিকে চলে যায় সেটা আমরা ভুলতে থাকি। আর এই ভোলাটা যদি না থাকতো তাহলে আমরা নর্মাল থাকতাম না, আমরা পাগল হয়ে যেতাম। এই ভোলা ব্যাপারটা যদি আমাদের মধ্যে না থাকতো, আজকে আমাদের কত স্মৃতি, কত প্রিয় মানুষের স্মৃতি, সেগুলো আমরা ভুলে গেছি তো, ভুলে তো গেছি, মাঝে মধ্যে সে মনে পড়ে। তো সে যখন চলে যায়, সেই প্রিয় মানুষটা যখন চলে যায়, সেই স্মৃতিটা আমরা ভুলতে পেরেছি বলে কিন্তু আমরা নর্মাল। সেই স্মৃতিটা যদি আমাদের সবসময় মনে থাকতো তাহলে কিন্তু আমরা পাগলে পরিণত হতাম। হ্যাঁ, তো এই যে বাচ্চাটার আজকে এই অবস্থা, তার জন্য তোমাকে মানে এই যে চুমকি, তোমাকে কিন্তু সুস্থ থাকতে হবে, তোমাকে সুস্থ থাকতে হবে, বাড়ির পরিবেশটাকে সুস্থ আনতে হবে। আমার যেটা মনে হয়, হয়তো তোমার এমনিতেই এখন মাথাটা গরম আছে, নানান দিকে নানান কিছু শুনে, যেটা তোমার কালকে লাইভ দেখে আমি বুঝলাম, বাচ্চাটাকে পড়াতে বসেও হয়তো তুমি বকাঝকা মারধর করছো, জানি না আমি, হয়তো করছো, তার জন্য বাচ্চাটা পড়ার পরেও সেটা মনে রাখতে পারছে না, সেটা তৈরি হচ্ছে না, মুখস্থ করতে পারছে না।
তো তুমি অবশ্যই একটা ভালো টিচার দেখো যে সে ঠিক করে বোঝাতে পারছে নাকি, বাচ্চাটার মনটা বুঝতে পারছে নাকি। দরকার হলে কাউন্সিলিং করাও, তুমিও করাও। তোমার যে ভেতরের যত কষ্ট আছে, যত দুঃখ আছে, যত অন্যকে না জানানো কথা আছে, সবটা বলো, বাচ্চাটাকেও করাও, দেখবে উপকার পাবে, উপকার পাবে। আমার মেয়েদের স্কুলে ওরা যখন যেত গাড়িতে, তখন একটি মেয়ে ওদের সঙ্গে যেত, ওদের থেকে অনেকটাই ছোট। সেই মেয়েটা মানে আমার মেয়েদের স্কুলে প্রেশারটা প্রচন্ড পরিমাণে ছিল, প্রচন্ড পরিমাণে। তো ওই যে স্কুলের প্রেশারটা না নিতে পেরে তার কিছু সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছিল। হঠাৎ করে শুনলাম সেই মেয়েটি স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে, তার কাউন্সিলিং চলছে। তারপরে সেই মেয়েটি হয়তো সুস্থ হয়েছে, শুনেছিলাম অন্য কোনো স্কুলে ট্রান্সফার করে নিয়েছিল তার বাড়ি থেকে। তো এইগুলো দেখতে হবে যে ওর স্কুলে কোনো প্রবলেম হচ্ছে নাকি। স্কুলের অনেক সময় টিচারদেরও দোষ থাকে, কোনো পার্টিকুলার কোনো বাচ্চার সঙ্গে তারাও খারাপ ব্যবহার করে, এবার তার জন্য সেই বাচ্চারা সেই ক্লাসেও তাদের মেলে ধরতে পারে না, খুলে ধরতে পারে না, তারা একটু গুটিয়ে থাকে। এইসবগুলোও তোমাকে দেখতে হবে, তার জন্য একটু কাউন্সিলিং করাও, তোমরা দুজনা কাউন্সিলিং করাও, ঠিক হয়ে যাবে। আর যেটা বলছিলাম যে এই যে কম বয়সে শ্বশুরবাড়ির এইসবগুলোর জন্য অনেক মেয়েদের মধ্যে এরকম হয়, অনেক মেয়েদের মধ্যে। আমি একটা ঘটনা বলি, আমি যখন কোয়ার্টারে থাকতাম, একজনের ঠিক এইরকম কিছু সমস্যা হয়েছিল যে তার মানে সে প্রেগনেন্ট থাকাকালীন তার শ্বশুরবাড়ি থেকে সেই রকম সে পায়নি যেটা তার শাশুড়ির দ্বারা পাওয়ার কথা ছিল, সে সেটা পায়নি। সেই জিনিসটা তার মধ্যে খুব সবসময় থাকতো, সব সময় থাকতো যে কিভাবে তাকে কষ্ট করতে হয়েছিল, কিভাবে তাকে সাফার করতে হয়েছিল, সেটা সবসময় ছিল। এবার সেই মেয়েটি মানে সেই মহিলাটি তাদের কোয়ার্টারে আরেকজন ম্যাচিওর পার্সন এক বৌদির কাছে সেটা যখন বলে, সে কিন্তু খুব সুন্দর করে বুঝিয়েছিল। বোঝানোর পরে মানে এটাই বুঝিয়েছিল যে দেখো তুমি যে বাপের বাড়িতে যেই জিনিসটা পেয়েছো, মানে মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে বা ভাই বোনের কাছ থেকে, সেটা কিন্তু শ্বশুর বাড়ির শাশুড়ির কাছ থেকে বা অন্য কারোর কাছ থেকে তুমি যদি এক্সপেক্ট করো যে এইটা তুমি পাবেই, তাহলে কিন্তু তুমি ভুল করবে, তাহলে সারা জীবনই কষ্ট পাবে। তোমাকে ভাবতে হবে, তোমাকে এইটা ভেবেই তোমাকে শ্বশুর বাড়িতে যেতে হবে বা থাকতে হবে যে আমি বাপের বাড়িতে এতদিন যেইভাবে ছিলাম সেইভাবে আমি ওখানে আমি থাকতে পারবো না, ওখানে আমি সেই জিনিসগুলো পাবো না। এটা তোমাকে একদম গাঁট বেঁধে নিতে হবে, তবেই তুমি কিন্তু মনের দিক থেকে ভালো থাকতে পারবে, সবকিছুর দিক থেকে ভালো থাকতে পারবে। তুমি যদি আশা করো অনেক কিছু, তাহলে তুমি কষ্ট পাবে, আর কষ্ট থেকে অভিমান জন্মাবে, অভিমান জন্মানোর থেকে তোমার কি হবে, হিংসাটা জন্মাবে, আর তার ফলে নানান রকম অশান্তি হবে। আজকে দেখো এই অশান্তির চোটে তোমার বাচ্চার উপরে প্রভাব পড়ছে, তার মানসিক অশান্তি, তার পড়াশোনার ক্ষতি হচ্ছে। আলটিমেটলি কি ভালো আছো? ভালো নেই।
তাহলে আমি একটাই কথা বলবো, তোমার ভেতরে যেই রাগ, দুঃখ, কষ্ট, যে হিংসা আছে, সবকিছু ঝেড়ে ফেলে দাও, সবকিছু ঝেড়ে ফেলে দাও। আর তোমার যে যা এখন যে যার মধ্যে দিয়ে যাচ্ছে, আমি বলবো তুমি তার পাশে গিয়ে দাঁড়াও। এই সময়টায় তুমি তার পাশে গিয়ে দাঁড়াও, দেখবে সে বা তারাও বুঝতে পারবে। তখন তারা লজ্জা পাবে যে তোমার সঙ্গে তারা ঠিক <coughs> সরি ঠিক করেনি। তুমি তোমার বড় মনের পরিচয় দাও, দেখবে সবটা ঠিক হয়ে যাবে সব। তখন দেখবে তোমার মেয়েও পড়াশোনায় কোনো ক্ষতি হচ্ছে না, কেননা তোমার মেয়েরও তো ঠাকুমা, জ্যাঠা, জেঠিমা তাদের প্রতি একটা অধিকার আছে, তাই না? ও তো তাদের সঙ্গে থাকার মানে ভালো, তাদের ভালোবাসা পাওয়ার দরকার আছে, তাই নাকি বলো? আছে না? তো আর এই যে তুমি কিছু হলেই লাইভে এসে কান্নাকাটি জুড়ে দেবে, তার ফলে লোকে তো বলবেই, লোকে খারাপ কথা বলবেই, আর সেটাও তুমি নিতে পারবে না, কেননা সম্ভব না। অত নেগেটিভ কথা, অত নেগেটিভ কমেন্ট একটা মানুষের দ্বারা নেওয়া সম্ভব না। তখন আবার তোমার কষ্ট হবে, রাতে ঘুম হবে না, বাচ্চা কিছু বললেই তখন বাচ্চার উপরে হয়তো তুমি মারবে, বকবে, তখন বাচ্চাটা আবার পড়াশোনা ভয় পাবে, তার পড়াশোনায় ক্ষতি হবে। তো এইগুলো কি হচ্ছে, তোমার নিজের ফ্যামিলিতে, নিজের পরিবারে তোমার এটা খারাপ প্রভাব পড়ছে। দেখবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি শুরু হয়ে যাবে। তো যদি আমার এই ভিডিওটা তোমার পর্যন্ত যায়, আমার কথাগুলো যদি তুমি একটু বোঝো, তাহলে চেষ্টা করো আমি কি বলতে চেয়েছি, কি করতে বলেছি, একটু চেষ্টা করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আপদ বিপদ হলে নিজের লোকই পাশে এসে দাঁড়াবে, আর যদি একান্ত না দাঁড়ায় তাহলে ভগবান তো আছেই। এই যে তোমার পাশে যে তোমার প্রেগনেন্সির সময় ছিল না, কেউ ছিল না তোমার শ্বশুরবাড়ির লোক, তাহলে তোমার সুন্দরভাবে প্রেগনেন্সি হয়েছে তো, তোমার মেয়ে তো ভালোভাবে জন্মেছে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পজিটিভ, সবসময় পজিটিভ।